বাংলাদেশ তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে হারিয়ে বিশ্বকাপের সুপার এইটে কোয়ালিফাই করে নিয়েছে। এখন অনেকেরই প্রশ্ন, সুপার এইটে বাংলাদেশের সঙ্গে কারা কারা খেলবে, সেটা নিয়েই আজকে আলোচনা করব, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা এবং বাংলাদেশ বিশ্বকাপের সুপার এইটে কোয়ালিফাই করেছে। সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ দলগুলোর মধ্যে প্রথমেই হলো অস্ট্রেলিয়া। বাংলাদেশ অস্ট্রেলিয়ার সঙ্গে একুশ তারিখ ভোর সাড়ে ছয়টায় মুখোমুখি হবে। অস্ট্রেলিয়া খুবই কঠিন টিম, তাই খেলাটা মোটেও সহজ হবে না। ঠিক পরের দিনই বাংলাদেশ তাদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ইন্ডিয়ার বিপক্ষে। ইতিমধ্যেই বাংলাদেশ তাদের প্রস্তুতি ম্যাচে ইন্ডিয়ার সঙ্গে বেশ বড় ব্যবধানেই হেরেছে, তাই ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের খেলাটা হবে খুবই কঠিন। আর দুই দিনে দুই ম্যাচ খেলা নিয়ে দর্শকদের মনে প্রশ্ন জেগেছে আইসিসির এই নিয়ম নিয়ে। আস আদৌ কি আইসিসির এই নিয়ম গ্রহণযোগ্য, সেটা নিয়ে দর্শক মহলে কেন পুরো বিশ্বেই প্রশ্ন উঠেছে। যেখানে কোনো দলই দুই দিনে দুইটা ম্যাচ খেলেনি পুরো বিশ্বকাপে, সেখানে বাংলাদেশকে বাধ্য করা হচ্ছে দুই দিনে দুইটা বড় ম্যাচ খেলার জন্য, যেটা কিনা খুবই কষ্টসাধ্য ব্যাপার খেলোয়াড়দের জন্য। বাংলাদেশ তাদের শেষ এবং সুপার এইটের শেষ এবং তৃতীয় ম্যাচটিতে মুখোমুখি হবে আফগানিস্তানের বিপক্ষে। পঁচিশ তারিখ ভোর সাড়ে ছয়টায় আফগানিস্তানের বিপক্ষে লড়বে টিম টাইগার্সরা। বাংলাদেশের জন্য রইল বিশ কোটি বাঙালির দোয়া ও ভালোবাসা। আশা করি বাংলাদেশ ভালো একটা কিছু উপহার দিবে আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন খেলার আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।